আসসালামু আলাইকুম, আমি doctor S M Riasad Shahabuddin, আমি আবাসিক চিকিৎসক, মেডিসিন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। ফ্যাটি লিভার বর্তমানে একটি আলোচিত সমস্যা। অনেক সময় দেখা যায় রোগীরা একটি আলট্রাসোনোগ্রাফি করে আমাদের কাছে আসেন এবং সেখানে দেখা যায় যে লেখা আছে গ্রেড ওয়ান অথবা গ্রেড টু ফ্যাটি লিভার। এই রিপোর্টটা যখন পেশেন্ট বা তার আত্মীয় স্বজন দেখেন তখন অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। এটা আসলে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় না। আমরা সাধারণত ফ্যাটি লিভারের ক্ষেত্রে কি করি, আমরা কোনো পেশেন্ট যদি আমাদের কাছে আসে তখন আমরা কিছু টেস্ট করি, যেমন হচ্ছে লিভার ফাংশন টেস্ট করি এবং এফআইবি ফোর স্কোরিং করি। এই এফআইবি ফোর স্কোরিং করে যদি আমরা দেখি যে এই ফ্যাটি লিভারটা মাইল্ড গ্রেডে আছে বা মাইল্ড রিস্কে আছে, তখন আমরা সাধারণত পেশেন্টকে কিছু লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলি। যেমন হচ্ছে পেশেন্টকে আমরা বলি সকালবেলা রেগুলার তিরিশ মিনিট হাঁটার জন্য, চর্বি জাতীয় খাবার কম খাওয়ার জন্য, ডায়াবেটিস যদি থাকে, তার প্রেশার যদি থাকে সেটা নিয়ন্ত্রণ করার জন্য, এবং তাকে আমরা বলি যে নিয়মিত ব্যায়াম করার জন্য। এই উপদেশগুলো আমরা সাধারণত দিয়ে থাকি। সাথে আমরা অন্য কোনো ওষুধ সাধারণত মাইল্ড রিস্ক পেশেন্টদেরকে দেই না। কিন্তু এটা যদি ইন্টারমিডিয়েট বা সিভিয়ার রিস্ক হয় সেক্ষেত্রে আমরা ফাইব্রোস্ক্যান নামের একটা পরীক্ষা করি, লিভারের একটা অ্যাডভান্স পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আমরা লিভারের ফাইব্রোস্ক্যানের মাধ্যমে আমরা লিভারে কি পরিমাণ চর্বি জমেছে বা লিভার কি কি পর্যায়ে আছে সেটা আমরা দেখে থাকি। যদি এটা ইন্টারমিডিয়েট বা সিভিয়ার রিস্ক হয় সেক্ষেত্রে আমরা কিছু ওষুধ রোগীকে অ্যাডভাইস করে থাকি। যদি মাইল্ড রিস্ক হয় সেক্ষেত্রে আমরা সাধারণত কোনো ওষুধ অ্যাডভাইস করি না, শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তার চিকিৎসা আমরা করে থাকি। ধন্যবাদ।